নমস্কার বন্ধুরা, আনন্দপথের আজকের নশো সাতচল্লিশ পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আমাদের মধ্যে একটা বদ্ধমূল ধারণা রয়েছে, আমাদের দেশের প্রাচীন মুনি ঋষিরা যেসব কথাবার্তা বলে গিয়েছেন হাজার হাজার বছর আগে, সেগুলো এমন কিছু যুক্তি নির্ভর নয়, বাস্তব সত্য নয়, ওগুলোই কথার কথা বলা হয়েছে বা কিছু অন্ধ কুসংস্কার বা একেবারেই জ্ঞান ছাড়া আজে বাজে কথাবার্তা। আজকের ওই ইউরোপ আমেরিকার সাদা চামড়ার মানুষেরা যা বলছে সব ঠিক। ওরা যা যা গবেষণা করে আমাদের সামনে তুলে ধরছে সেটা একেবারে অকাট্য সত্য। আর বিজ্ঞান নামে তো একটা বিষয় আছেই, আমরা কিচ্ছু জানি না বিজ্ঞানের। সাধারণ মানুষেরা কথায় কথায় বলি এসব কি বিজ্ঞানসম্মত? আরে বিজ্ঞানের আমি জানিটা কি? এই মুহূর্তে বাংলায় কতজন বড় বিজ্ঞানী কোন বিষয়ের ওপর গবেষণা করছেন, কোন কোন বিষয়ের ওপর কেউ জানি না। সারা ভারতে কতগুলো শ্রেষ্ঠ বিজ্ঞান গবেষণাগার আছে আমরা জানি না। সারা পৃথিবীর কথা তো বাদই দিলাম। এবং বিজ্ঞান বিষয়ে আমরা পড়াশুনোও করি হয়তো এক শতাংশ মানুষ, অথচ কথায় কথায় আমরা বিজ্ঞানের দোহাই দিয়েই থাকি। আর আমাদের প্রাচীন মুনি ঋষিরা হাজার হাজার বছর আগে যখন যন্ত্রপাতি ছিল না, তখনই কত সূক্ষ্ম জ্ঞানের কথা বলেছেন। ভেবে দেখুন এই মহাকাশ বিজ্ঞানের কথা, এতগুলো গ্রহ নক্ষত্রের কথা, গ্রহণের হিসাব সব তো তাঁরা নিখুঁতভাবেই করেছিলেন। কি করে করলেন? তাঁরা তো সব ফালতু ছিলেন বললেই ভালো হয়। একটু চিন্তা করবেন, আজকের আধুনিক চিকিৎসায় যা যা বলা হচ্ছে, চরক সুশ্রুতের লেখা বই পড়লে আপনি দেখতে পাবেন তা আমাদের দেশে বহু বহু হাজার বছর আগে চালু ছিল। সমস্ত রকম অপারেশন আমাদের দেশে হতো, ওই সুশ্রুতের সময়ই হতো, তার সমস্ত বিবরণও রয়েছে। কাজেই আমরা যা বলি সেগুলো না জেনে বুঝেই বলি। খাদ্যবিজ্ঞান নিয়ে আমাদের দেশে যত গবেষণা হয়েছে বা এই দেহবিজ্ঞান নিয়ে আমাদের দেশের মুনি ঋষিরা যত গবেষণা করেছিলেন, তার কোনো তুলনাই নেই। অথচ আমরা সংস্কৃত জানি না, বইপত্র পড়ি না, আর এক কথায় উড়িয়ে দিই সব ফালতু। ও প্রাচীন মুনি ঋষিরা জঙ্গলে গিয়ে বসে থাকতো, তারা আবার কি জানবে? আর আজকে কত যন্ত্রপাতি নিয়ে ল্যাবরেটরিতে কত গবেষণা হচ্ছে, তাদের কথাই তো ঠিক। এই এক অন্ধবিশ্বাস, অন্ধ কুসংস্কার আমাদের মধ্যে চালু রয়েছে। না বন্ধু, এদেশের মুনি ঋষিরা নিখুঁতভাবে সবকিছু গণনা করেছেন, গবেষণা করেছেন, আবিষ্কার করেছেন এবং সংসারীদের নির্দেশ দিয়েছেন। আমরা বেশ কিছু মানুষ তাই মনে করি। তাই প্রাচীন জ্ঞান মানেই কুসংস্কার, মোটেই আমরা তা মনে করছি না, বরং তার মধ্যে অনেক মহান সত্য লুকিয়ে আছে, এটাই আমরা মনে করি। হঠাৎ এসব কথা বলছি কেন? বলছি তার কারণ হচ্ছে যে এই সব সত্যগুলোর পেছনে আমাদের যে সুস্থভাবে বেঁচে থাকা, সুস্থ ধ্যান ধারণা অর্জন করা, সেগুলোকে নিয়ে দিন কাটানো, এই ব্যাপারগুলো যে আমরা আর গুরুত্বপূর্ণ বলে ভাবছি না, আর সেখানেই আমরা আমাদের সর্বনাশ করছি। দেখুন, আপনাকে যদি এখনই বলি হাততালি দিয়ে হরিনাম করুন, আপনি রেগে আগুন হয়ে যাবেন কিংবা ভীষণ সংকোচ বোধ করবেন। হাততালি দিয়ে হরিনাম করতে যাব কেন, ও আবার কি ব্যাপার? একদল এটা ভাববেন, আর একদল ভাববেন না না, সবার সামনে কি হাততালি দিয়ে হরিনাম করা যায়, ওসব খুব খারাপ ব্যাপার, লোকেরা কি বলবে, নিন্দে করবে। তো বন্ধু, সবার সামনে করতে হবে না, আপনি আলাদা করে একান্তে করলেও উপকার পাবেন। কিসের উপকার? সংক্ষেপে বলে দিচ্ছি। লাস ভেগাস নামে আমেরিকায় একটা শহর আছে, জানেন তো, যেটা পৃথিবীর অন্যান্য অনেক সুস্থ স্বাভাবিক শহরের চেয়ে অনেক বেশি আমোদ প্রমোদ ফুর্তি আর আনন্দের জায়গা, লাস ভেগাস। এই লাস ভেগাসের লাস্টটুকু বাদ দিন, লাস্ট নয় লাস্টটুকু, লাস ভেগাস নামে আমাদের শরীরে একটা নার্ভ আছে, আধুনিক বিজ্ঞানই সে কথা বলছে। আর এই নার্ভ আমাদের উৎসাহিত করে, আনন্দিত করে, খুশি করে। অর্থাৎ আমরা যদি আনন্দে থাকতে চাই, খুশিতে থাকতে চাই, উৎসাহে থাকতে চাই, তাহলে ভেগাস নার্ভটিকে সক্রিয় করতে হবে। যত বেশি সক্রিয় করব তত বেশি করে আমাদের শরীরের মধ্যে, মস্তিষ্কের মধ্যে আনন্দ, উৎসাহ বেড়ে যাবে। তো বেশ ভালো কথা, বেড়ে যাবে। কেমন করে আমি সেই আনন্দকে বাড়াবো? ভেগাস নার্ভকে পাবো কোথায়? বন্ধু, দুই হাতের এই তালু থেকে আর এই আঙুল, এই সমস্ত অংশের মধ্যে অসংখ্য নার্ভ এসে জমা হয়েছে। এই হাতের তালু দুটো খুব দরকার, তেমনি পায়ের তলাটাও। এই কথা আমি আমার আরেকটি ভিডিওতে আগে বলেছি এবং কিভাবে এগুলো উদ্দীপিত করা যায় এখানকার নার্ভগুলো, সে কথাও আলোচনা করছি করেছি। কিন্তু আজ একেবারেই হাততালির কথা বলছি। আপনি যদি বারবার এই হাততালি দিতে থাকেন, তাতে আপনার ওই ভেগাস নার্ভটি ভীষণ রকমভাবে উজ্জীবিত হয়ে উঠবে এবং আপনি আনন্দ অনুভব করবেন, উৎসাহ অনুভব করবেন। আপনি বলবেন তাই আবার হয় নাকি? আচ্ছা ভেবে দেখুন তো, খেলার মাঠে দাঁড়িয়ে আপনি অনেকের সঙ্গে আনন্দে হাততালি দিয়ে যাচ্ছেন, কি হয় তখন? আপনি ক্রমাগত দ্রুত হাততালি দিচ্ছেন। যখন এই হাততালি দিচ্ছেন তখন আপনার আনন্দ হয়, উৎসাহ বাড়ে, তৃপ্তি বোধ করেন, তাই নয় কি? ভেবে দেখুন, আপনার ছোট্ট ছেলেটি স্পোর্টসের মাঠে অনেককে পেছনে ফেলে দ্রুত এগিয়ে যাচ্ছে, তখন আপনি আনন্দে হাততালি দেবেন না? আপনা থেকে দেবেন। আর যত হাততালি দিচ্ছেন ততই আপনার আনন্দ বাড়বে, কমবে না। একজন প্রিয় গায়ক অপূর্ব সুন্দর গান একটি পরিবেশন করলেন, আপনি তৃপ্তিতে হাততালি দিতে শুরু করলেন এবং যত হাততালি দিয়ে যাবেন তত আনন্দ বাড়বে। বন্ধু, হরিনামেও ঠিক এক কাজ হবে যখন আপনি হাততালি দেবেন। আপনি হাততালি দিন, হাততালি দিয়ে হরিনামই করুন, শ্যামা নামই করুন, কালী নামই করুন, দুর্গা নাম করুন, শিব নাম করুন, যেটি করবেন একই ফল পাবেন।
আপনার ইষ্টের নাম আপনি করবেন, সেখানে তো অন্য কারুর কিছু বলবার নেই, কিন্তু হাততালি দিতে হবে। এই ছোট্ট ছোট্ট করে টুকটুক করে এইরকম মজার হাততালি দিলে হবে না, একটু জোরে, যাতে শব্দ হয়। কেন? তাতে এই সমস্ত জায়গার নার্ভ উজ্জীবিত হবে, আপনার শরীর চনমনে হয়ে উঠবে এবং আপনি আনন্দ অনুভব করবেন, আপনি তৃপ্তি অনুভব করবেন, আপনি উৎসাহ পাবেন। সেই সঙ্গে এ তো গেল মনের ব্যাপার, শরীরেরও উপকার আছে। আপনার হজম শক্তি দারুণভাবে বাড়বে এবং আপনি অনেক বেশি করে সহজে হজম করতে পারবেন। ওই অম্ল, অম্বল বলি আমরা, এবং বায়ু, এই দুটির প্রকোপ থেকে আপনি মুক্ত হবেন যদি এখানকার এই নার্ভগুলো সক্রিয় হয়। তো এই নার্ভগুলোকে সক্রিয় করার জন্য এই হাততালি দিয়ে হরিনাম করা বড্ড বেশি দরকার। অন্তত তালে তালে এইভাবে হাততালি দিয়ে যান, তাতে অনেক বেশি আনন্দ আর শান্তিতে থাকবেন, উৎসাহ বাড়বে, হতাশা কাটিয়ে উঠবেন। তাই আপনাদের কাছে এই তথ্য পরিবেশনের মধ্য দিয়ে এই অনুরোধটুকু রাখছি, হাততালি দিন, হরিনাম করুন সকাল সন্ধ্যা যতক্ষণ পারেন, দুই থেকে দশ মিনিট যেটুকু আপনার পক্ষে সম্ভব হয় হাততালি দিয়ে হরিনাম করুন, হাততালি দিয়ে কালী নাম করুন, হাততালি দিয়ে দুর্গা নাম করুন, হাততালি দিয়ে শিব বাবার নাম করুন, গান গেয়ে গেয়ে করুন, আর হরিবোল বলতে বলতে তো করতেই পারেন। সেই মহামন্ত্র হরে কৃষ্ণ হরে রাম, তার সঙ্গেও হাততালি দিয়ে আপনি আপনার গান করতেই পারেন। তো কাজেই যেভাবেই করবেন উপকার পাবেনই। ঠাকুর বলেছেন না, ও মিছরির রুটি সোজা করেই খাও আর আর করেই খাও, মিষ্টি লাগবেই। তো এও সেই একই কথা। আপনি শুধু হাততালি দিয়ে হরিনাম করুন বা হাততালি দিয়ে ভক্তি সঙ্গীত যে কোনো একটি গান, বা মুখে শুধু ঠাকুরের নাম বলতে বলতে হাততালি দিন, উপকার পাবেনই বন্ধু। আজ এইটুকুই। পরীক্ষা করে দেখুন, শুধু শুধু আমার কথা মেনে নিতে হবে না, পরীক্ষা করুন, পরীক্ষা করে কি ফল পান লিখে জানান, মতামত কমেন্টস সেকশনে দেখবেন আপনি প্রভূত উপকার পাচ্ছেন।
সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সকলকে নমস্কার জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম।